গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং যারা যেখান থেকে ভিডিও দেখছো আশা করি সবাই খুব নিরাপদে রয়েছো। তো Fatick.Shiuli vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে এখন বিকেলবেলা, বিকেলবেলায় চলে এসেছি সোজাসুজি আমার ছাদ বাগানে। তো দেখেই বুঝতে পারছো এত সুন্দর rain lily, এত সুন্দর ফুল যে এইখান থেকে চোখ মনে হচ্ছে অন্য কোনো দিকে আর সরবে না। সত্যিই দেখো, দেখলে তোমরাও বুঝতে পারবে যে এত সুন্দর ফুল ফুটেছে, আর ফুলের কালার যেরকম ঠিক সেই রকম দেখতে, আর এতটা টব ভর্তি করে ফুল হয়েছে, মানে মানে ফুলে আর ধরাচ্ছে না, এত টব ভর্তি ফুল হয়েছে। এই গাছটার নাম হচ্ছে, মানে এই ফুলটার নাম হচ্ছে rain lily. আশা করি অনেকেই জেনে থাকবে। মূলত এটি বর্ষাকালের গাছ। বর্ষাকালের জল যত পড়বে, বৃষ্টির জল, তত এই গাছটার থেকে ফুল বেরোতেই থাকবে, কুড়ি আসতে থাকবে, ফুল ফুটতে থাকবে। তো আজকে আমি এই গাছটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব যে কিভাবে আমার rain lily গাছটাতে এত ফুল ফুটেছে, আর তোমরাও চাইলে অনায়াসেই এত সুন্দর ফুল তোমরাও পেতে পারো। তো এই rain lily গাছটার মোটামুটি কয়েকটি টিপস ফলো করলেই কিন্তু খুব সুন্দর ফুল পাওয়া যায়। এর জন্য কিন্তু কোনো ঝামেলারই নেই। এই গাছটিই হচ্ছে এরকম যে সারা বছর আমাদের ছাদ বাগানে থাকে, কিন্তু সারা বছর ফুল দেয় না। ফুল মূলত দেয় এই বর্ষাকালের সময়, বৃষ্টি যখনই এক নাগাড়ে অনেক দিন পড়তে থাকবে ঠিক কুড়ি চলে আসবে, কিন্তু অন্য সময় গাছটি এরকমই থাকে কোনো ফুল ছাড়াই। এর জন্য কোনো বিশেষ কিচ্ছু কোনো ঝামেলা নেই। তবে বৃষ্টির জলটি কিন্তু পেতে হবে। বৃষ্টির জল কিন্তু যদি না পায় তাহলে কিন্তু কুড়ি আসবে না, মানে বাল্ব বেরিয়ে আসবে না, বাল্ব থেকে কুড়িও ফুটবে না আর ফুলও আসবে না। তো আমরা মূলত এটিকে ছাদ বাগানে রাখবো। মূলত এটি আউটডোর গাছ, এটাকে আমরা কোনো মতেই ইনডোরে রাখবো না, কারণ এটি আউটডোর। আর এটি বৃষ্টির জলে তো হয়ই, তাছাড়া হচ্ছে সানলাইট, কতটা আমরা এটাকে সানলাইট দেব। এটা মূলত সূর্যের আলো কিন্তু পছন্দ করে, কিন্তু যখন একদম পুরো দুপুরবেলার যে কড়া রোদটা, সেই কড়া রোদে কিন্তু আমরা রাখবো না। আর এখানে দেখো, এই যে দেখো পেঁয়াজের মতো রয়েছে না, এগুলিই হচ্ছে এর মূলটা আর কি, মানে গোড়াটা যেটাকে বলে। এইরকম পেঁয়াজটির থেকেও কিন্তু আমরা লাগিয়ে পরে সুন্দর চারা বের করে দিতে পারি। এখান থেকেও খুব সুন্দর গাছটা গ্রো করবে। আর ভিতরে ভিতরে দেখো কত কুড়ি এসেছে। মূলত এই রেন লিলিটা অনেক রকম কালারেরই দেখি হয়, আমার কাছে এই সাদাটি আছে। আর একটা আছে মানে হয় যেটা পিঙ্ক কালারের, একদম সেই গোলাপি গোলাপি, এত সুন্দর দেখতে লাগে না। আর আমি একটা নতুন দেখলাম সেদিন একটা কার বাড়িতে বেশ দেখলাম হলুদ কালারের ফুল ফুটেছে, যদিও সেটা না বাইরে ছিল। আমি একবার ভাবলাম মনে মনে, ফটিককেও বললাম, মানে আমার হাজব্যান্ডকে বললাম যে এই গাছটা তুলে নিয়ে চলে যাব, কিন্তু ও বললো যে না না, যদি ওরা লাগিয়েছে, কিন্তু বাইরে ছিল, একদম মানে বাউন্ডারির বাইরে। তো তাও সাহস হলো না যদি কেউ কিছু বলে। তো যাই হোক, আমার কাছে এটি ছিল। আর এই গাছটি খুব পুরনো গাছ, মানে এটা আমার কাছে প্রায় আছে আজ থেকে প্রায় আড়াই থেকে তিন বছর ধরে আছে। প্রত্যেক বছর গ্রীষ্ম বর্ষাকালে ফুল দেয়, আবার গাছটি নিজের আকারে চলে আসে, তখন আর ফুল ফোটে না, সারা বছর এমনিই থাকে। তো এই গাছটার জন্যে কোনো খাবার কিন্তু আমি ইউজ করি না, আজ পর্যন্ত এই গাছটিতে কোনো খাবার আমরা দিইনি। বাকি সব গাছেই মোটামুটি খাবার টুকটাক দেওয়া হয়, কিন্তু এই গাছটির কোনো খাবারের প্রয়োজন পড়ে না, কোনো সার ইউজ করতে হয় না, কোনো খাবার একে দিতে হয় না। শুধুমাত্র একটি জিনিস খেয়াল করতে হবে যে এই গাছটিকে না আমরা বেশি বাড়তে দেবো না, একদম গোড়া ঘেঁষে কেটে দেবো। মানে যত কাটবো তত কিন্তু কুড়ি বেরিয়ে আসবে, তত ফুল আসার চান্সটা বেশি হবে। তো এই যে ফুল পেয়ে গেলাম, একদম পুরো পুরো গাছটাকে ধরে কাঁচির সাহায্যে একদম পুরো ছেটে দেবো। এইটা বারে বারে করতে হবে, তাহলে কিন্তু গাছটার থেকে আমি বেশি করে ফুল পাবো। আর দেখো ওইখান থেকে কতগুলো বাল্ব তুলে নিয়ে আরও টবে লাগিয়েছি, তো সেখানেও দেখো ফুল ফুটতে শুরু করে দিয়েছে, কতগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আর এখানেও এইটা এটা এমনি প্লাস্টিকের একটা যে জারগুলো হয় সেগুলো এখানেও মাটি ভরে কতগুলো লাগানো হয়ে গেছে, তো ওখানেও ফুল চলে এসেছে। তো এই ফুলটাই ওরকম যে কোনো যত্ন লাগে না, যত্ন ছাড়াই কিন্তু এই গাছটার থেকে আমরা বৃষ্টি পড়লেই ফুল পেয়ে যাব। আর এত সুন্দর দেখতে লাগে দেখো, সব গাছের থেকে কিন্তু এই গাছে ফুল বেশি আছে, এক অথচ কোনো যত্ন নেওয়া হয় না, কোনো খাবার দেওয়া হয় না, মূলত একটু টুকটাক জল দিলেই, জল পড়লেই হয়ে যাবে। আর আজকের ওয়েদারটা দেখো একবার, আকাশটার দিকে দেখ মানে দেখলেই এত সুন্দর লাগছে, সবুজের মধ্যেখানে আকাশটা নীল আর সাদা, দারুণ লাগছে। কারণ বৃষ্টি পড়ে তো মাঝে মাঝে, আর সেই সময় যে বিকেলবেলার যে ওয়েদারটা সেটা কিন্তু অপূর্ব লাগে। আর হাওয়া দিচ্ছে হালকা হালকা, ফুলগুলো নড়ছে, কী সুন্দর পরিবেশটা তৈরি হয়েছে। আর এরপর আসি যাদের বৃষ্টির জল হয়তো মানে ব্যালকনিতে থাকে আর কি, তারা কিন্তু একটি কাজ করতে পারো, যারা হয়তো ফ্ল্যাটে থাকো, ছাদে জায়গা নেই, তারা কিন্তু ওই বৃষ্টির জলটা কোনো কোনো কিছু পাত্রে ধরে সেই বৃষ্টির জলটা কিন্তু দিও, তাহলে কিন্তু খুব ভালো চলে আসবে। এটা একটা ছোট্টখাটো ট্রিক্স যে বৃষ্টির জল আমার ছাদ নেই বলে কী হয়েছে, আমি তো কোনো একটা জায়গাতে বৃষ্টির জলটা ধরতেই পারি, তো সেই জলটা কিন্তু আমি এটাতে প্রয়োগ করব, তাহলে খুব সুন্দর ফুল চলে আসবে। তোমরা এরকম সহজ সরল পদ্ধতিতে এই রেন লিলি গাছটি তোমাদের ছাদ বাগানে প্রতিস্থাপন করে দিও, দেখবে বর্ষাকালে খুব সুন্দর ফুল পাওয়া যাবে। আর এই গাছটির বিশেষ কোনো ঝামেলা নেই, শুধুমাত্র বাকিটা ফুল পাওয়া গেলেই কেটে আমরা ঠিক জায়গায় রেখে দেবো। আর একদম কড়া রৌদ্র দেবো না, রোদেই রাখবো, কিন্তু কড়া রৌদ্রের সময় হয়তো যদি পারি একটু শেডের দিকে নিয়ে চলে আসতে পারি, তাহলে আর কোনো সমস্যা নেই। তো চলো একবার আমিও দেখা দিই তোমাদেরকে। তো এই যে চলে এসেছি, এখন যদিও খারাপ অবস্থা রয়েছে একদম, মানে বিকেলবেলায় কোনো কিছু রেডি ফেডি না হয়ে চলে এসেছি। তো চলো, আমার ইচ্ছে হলো একবার ফুলগুলোর সাথে ছবি টবি তুলি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, আর অবশ্যই লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ভিডিওতে। টাটা।